আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমার আলি পেঁয়াজের বয়স পনেরো দিন। শনিবারে রোপণ করেছি, মাঝখানে এক শনিবার গিয়েছে, আজ শনিবার পনেরো দিন হয়েছে আমার এই হালি পেঁয়াজের বয়স। আমি যখন চারাগুলো রোপণ করেছিলাম খুবই চিকন ছিল চারাগুলো। তো আজ পনেরো দিন বয়সে আমি কোন কোন ওষুধগুলো স্প্রে করব সেগুলো আমি আপনাদের দেখাবো। আশা করি আমি এই ওষুধগুলো দিলে আগামী এই সপ্তাহে অনেক পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ওষুধ দেওয়ার দুই দিন পরে আবার আমি সেচ দেব। তো আজ আমি যে সমস্ত ওষুধগুলো এখানে দিব এবং স্প্রে করব সেগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজ আমার প্রথম স্প্রেতে দেখেন, এটা দিচ্ছি সাফাত, সাফাত দিতেছি। দুই প্যাকেট দিব, দুইশো গ্রাম। এক বিঘা জমির জন্য দুই প্যাকেট সাফাত ব্যবহার করব। আর সাফাত ব্যবহার করার পরে আমি এখন এখানে দেব কাফা, কাফা ম্যানকোজেব এইটটি পারসেন্ট, এই কাফা ব্যবহার করব আমি। এটা দেখুন, এটা ব্লু কালারের, নীল রঙের, আর আগে যেটা ছিল সাফা সেটা ছিল সাদা রঙের। এই দেখুন একটি বিষ, এই একটি বিষ একশো আশি টাকা নিয়েছে আমার সিনজেন্টা কোম্পানির। এটা সরি একশো ষাট টাকা নিয়েছে। এটা দিব আমি অ্যামিস্টা টপ দিব।